প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি প্রতিহিংসা নয়, সম্প্রীতির বাংলাদেশ, পটুয়াখালী থেকে পঞ্চগড় রাজনীতির নতুন সমীকরণ। দর্শক, আমরা এই মুহূর্তে বাংলাদেশে এমন এক সন্ধিক্ষণে বা ট্রানজিশন পিরিয়ডে দাঁড়িয়ে আছি, যেই মুহূর্তে যে কোনো সময় একটা নতুন সরকার গঠিত হতে যাচ্ছে। মানে মাঝখানে আগামীকাল ব্রেক দিয়েই হয়তো একটা 16 বা 17 তারিখের মধ্যেই বাংলাদেশ একটি নতুন সরকার পেতে যাচ্ছে। কিন্তু এই অবস্থায় আমরা কেমন বাংলাদেশ চাইছি, নতুন যে দলটি সরকারে আসছে সেই সরকারটি কেমন শাসন করবে, সেটি না দেখে, অন্ততপক্ষে 2-3 মাস না দেখে বলা যাবে না বা সমালোচনা করাও যাবে না। তবে বিগত আওয়ামী লীগ সরকার পতনের পর গত 1.5 বছর যাবৎ তাদের দলের যে ভূমিকা ছিল সেটি কিন্তু চরম বিতর্কিত ভূমিকা। এটি অন্য কারো প্ররোচনায় হোক, উস্কানিতে হোক বা যেভাবেই হোক, কিংবা দীর্ঘ আওয়ামী লীগের 16 বছর ক্ষমতাকাল, তারা দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল, সেই জায়গা থেকে ক্ষোভে হোক দুঃখে হোক তারা যে তাণ্ডব চালিয়েছে সেটি কিন্তু একটা সীমাহীন নেতিবাচক ঘটনা ছিল। কিন্তু আমরা নির্বাচন পরবর্তী সময়ে দেখলাম, এই নির্বাচনের পরে যে কয়েকদিন আমরা কিন্তু বিশেষ করে বিগত সময়ে যে দলটি ক্ষমতায় ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে কোথাও কোনো নেতিবাচক ঘটনা, BNP র পক্ষ থেকে তাদের উপরে কোনো নেতিবাচক ঘটনা তো দেখিনি, বরং আমরা ইতিবাচক ঘটনায় দেখেছি। কেমন আছে আমাদের এই প্রিয় স্বদেশ বাংলাদেশ? এই মুহূর্তে প্রশ্নটা করতেই হচ্ছে, যে দেশটা গত কয়েক মাসে রক্তক্ষয়ী সংঘাত, চোখের জল আর অনিশ্চয়তার মধ্য দিয়ে গেছে, সেই দেশে এখন সূর্যের আলোটা ঠিক কেমন, আমরা প্রশ্ন করতেই চাই। বন্ধুরা, নির্বাচন পরবর্তী বা সরকার পরিবর্তনের সময় নিয়ে আমাদের সবার মনে একটা বড় শঙ্কা ছিল। আমরা ভয় পাচ্ছিলাম আবার কি সেই পুরনো প্রতিহিংসার রাজনীতি ফিরে আসবে। অর্থাৎ আজ থেকে 1.5 বছর আগে আওয়ামী লীগ পতনের সাথে সাথে যে বিস্ফোরণ ঘটেছিল সারা বাংলাদেশে, বিশেষ করে আওয়ামী লীগারদের ঘর বাড়ি যেভাবে ভাঙচুর, আগুন দেওয়া, যেভাবে মানুষ খুন করা হয়েছিল, তেমন কিন্তু একটা শঙ্কা ছিল আমাদের মনে। প্রশ্ন জাগছিল সবার যে আবার কি পাড়ায় পাড়ায় আগুন জ্বলবে। কিন্তু গত কয়েকদিনে মাঠ পর্যায় থেকে এমন কিছু চিত্র উঠে এসেছে যা আমাদের যেমন অবাক করেছে, তেমনি নতুন করে স্বপ্ন দেখাচ্ছে। আজ আমরা কথা বলতে চাই, বাংলাদেশ কি সহিংসতার পথে হাঁটছে, নাকি এক অনন্য সহাবস্থানের নতুন নজির গড়তে যাচ্ছে?
আমরা যদিও গতকালকে দুটো বিষয় নিয়ে একটু হাইলাইট করবার চেষ্টা করেছি, কিন্তু তারপরে আজকে আবারও আমরা একটু কথা বলতে চাই সেই বিষয়গুলো নিয়ে। প্রথমেই নজর ফেরানো যাক উত্তরের জেলা পঞ্চগড়ের দিকে। সেখানে যা ঘটেছে তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে খুব কমই দেখা যায়। আমরা দেখেছি BNP নেতা আবু দাউদ প্রধান নিজ উদ্যোগে সশরীরে উপস্থিত থেকে বন্ধ হয়ে যাওয়া আওয়ামী লীগের কার্যালয় খুলে দিচ্ছেন এবং এই কার্যালয়টি সেখানে জামাতে ইসলামী তালা বন্ধ করে রেখেছিল, কিন্তু নির্বাচনের পরের দিন একজন BNP নেতা এই কার্যালয়টি খুলে দিলেন। একটু চিন্তা করুন তো, যেখানে সচরাচর আমরা দেখি এক দল ক্ষমতা এলে অন্য দলের অফিস ভাঙচুর বা দখল হয়, সেখানে একজন বিজয়ী নেতা অন্য দলের অফিস সচল করতে এগিয়ে আসছেন। এটিকে কেবল একটি খবর না এটি একটি বার্তা? এটি সেই বৈষম্যহীন আর প্রতিহিংসা মুক্ত বাংলাদেশের বার্তা, যার স্বপ্ন আমরা সব সময় দেখে থাকি। অনুরূপ দৃশ্য দেখা গেছে পটুয়াখালীর গলাচিপাতেও। সেখানেও আওয়ামী লীগ অফিস উদ্ধারের খবর পাওয়া গেছে। এই যে অফিস দখল সংস্কৃতির বিপরীতে অফিস রক্ষা বা অফিস খুলে দেওয়ার সংস্কৃতি, একে কি আমরা রাজনীতির নতুন সূর্যোদয় বলতে পারি না? তবে মুদ্রার উল্টাপিঠও আছে। দেশের মানুষ শান্তিকামী, কিন্তু তারা অন্যায় ভুলে যায়নি। মাঠ পর্যায়ের খবর বলছে, সাধারণ মানুষের তীব্র ক্ষোভের মুখে পড়েছে দেশবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত এবং গত 2024-এর জুলাই মাসের গণ আন্দোলনের নামে নাশকতার সাথে জড়িত কিছু গোষ্ঠী, বিশেষ করে এনসিপি এবং জামাত শিবিরের নির্দিষ্ট কিছু অংশের বিরুদ্ধে জনগণের প্রতিরোধের খবর পাওয়া যাচ্ছে। এখানে একটি বিষয় খুব পরিষ্কার করা দরকার, মানুষ এখন অনেক বেশি সচেতন। তারা চায় বিচার, কিন্তু তারা চায় না আইন নিজের হাতে তুলে নিতে। যারা 24-এর জুলাই মাসে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা করেছে, নিজেরা নিজেরা হামলা করে হত্যা করেছে এবং সেই সরকারের ওপর দায় চাপিয়ে দিয়েছে বা দেশের সম্পদ নষ্ট করেছে, আপনাদের মনে আছে বিটিভি ভবন, সড়ক ভবন এবং বিভিন্ন ভবন পুড়িয়ে দেওয়ার কথা নিশ্চয়ই মনে আসছে। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি এখন গণদাবিতে পরিণত হবে বা হতে যাচ্ছে। সাধারণ মানুষের এই ক্ষোভ কোনো দলীয় এজেন্ডা নয়, বরং এটি ন্যায়ের পক্ষে এক স্বতঃস্ফূর্ত অবস্থান। বন্ধুরা, আমরা এমন এক বাংলাদেশ চাই যেখানে রাজনৈতিক মতপার্থক্য থাকবে। গণতন্ত্র মানেই তো মতের ভিন্নতা, কিন্তু সেই ভিন্নতা যেন কখনোই প্রতিহিংসায় রূপ না নেয়। আমরা দেখেছি গত 15-16 বছর বা তার আগে 2001 থেকে 6 আমলে BNP জামাত জোট সরকার যখন ক্ষমতায় ছিল, তখনও কিভাবে এক দল অন্য দলকে নিশ্চিহ্ন করার রাজনীতি করেছে। বিশেষ করে ১-৬ আমলে BNP জামাত আওয়ামী লীগের উপর দমন পীড়ন চালিয়েছে। আপনাদের ২১শে আগস্টের গ্রেনেড হামলার কথা ভুলে গেলে চলবে না, এবং এরকম নানা রকম ঘটনার কথা ভুলে গেলে চলবে না। তারই প্রতিশোধ বলুন আর প্রতিহিংসা বলুন, আওয়ামী League ক্ষমতায় এসে ১৬ বছর BNP র উপরেও দমন পীড়ন চালিয়েছে। এগুলো অস্বীকার করবার কোনো উপায় নেই। ফলাফল কি হয়েছে? সাধারণ মানুষের জানমালের ক্ষতি, উন্নয়ন বাধাগ্রস্ত হওয়া এবং আন্তর্জাতিক মহলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়া। পঞ্চগড়ের সেই BNP নেতার কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। রাজনৈতিক অফিস একটা কাঠামো মাত্র, কিন্তু মানুষের মন জয় করাটাই আসল রাজনীতি। আপনি যদি প্রতিপক্ষের অফিস খুলে দিয়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেন, তবেই আপনি প্রকৃত নেতা। বর্তমান সময়ের তরুণ প্রজন্ম এই পজিটিভ পলিটিক্স বা ইতিবাচক রাজনীতি দেখতে চায়। এর সাথে একটু বলে নেওয়া ভালো যে বিগত ১.৫ বছরে বাংলাদেশে যা কিছু ঘটেছে এর পেছনে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর একটি ইন্ধন বা মদদ আছে। এই যে জেলে বন্দি দাগি অপরাধীদের, জঙ্গিদের ইউনূস সরকার ক্ষমতায় এসে কিন্তু জেল থেকে মুক্ত করে দিয়েছে। আরেকদিকে জামাতের মতো সাম্প্রদায়িক শক্তির উত্থান এবং জামাতের উস্কানিতে BNP ও কিন্তু অনেকটা ভুলের ফাঁদে পা দিয়েছে। আমি উদাহরণ দিয়েই বলি যে এই যে ধানমন্ডি ৩২ নম্বর, BNP ও তো মুক্তিযোদ্ধার দল, BNP ও তো প্রতিষ্ঠা করেছে একজন বীর মুক্তিযোদ্ধা, একজন মুক্তিযুদ্ধের মহান সেনানী, একজন সেক্টর কমান্ডার জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানও তো ৩২ নম্বরকে শ্রদ্ধা করতেন। ৩২ নম্বর ভাঙ্গার মূল হোতাকে, উস্কানিদাতাকে নিশ্চয়ই জামাত, জামাতের অনলাইন আমির পিনাকি ভট্টাচার্য কিংবা ইলিয়াস হোসেন, তারা উস্কানি দিয়ে ৩২ ভাঙ্গার প্রেক্ষাপট তৈরি করেছে। সেখানে সেই ভুলে BNP র লোকজনও গিয়ে পা দিয়েছে। আমি যদি ভারত বিরোধিতার উদাহরণ দিয়ে থাকি, ভারত জামাতকে কখনোই কোলে তুলবে না, মানুন আর না মানুন, সাম্প্রদায়িক শক্তিকে কোলে তুলে টানবে না। ভারত বিরোধিতা করে জামাত স্বাভাবিকভাবে, সেই উস্কানিতে, সেই বিরোধিতায় BNP ও কিন্তু গত ১.৫ বছরে পা দিয়েছিল। আপনাদের রিজভী আহমেদের কথা মনে আছে, তার স্ত্রীর শাড়ি পুড়িয়ে দেওয়ার কথা মনে আছে। কিন্তু ২০২৫-এর জুনের পর থেকে BNP কিন্তু হঠাৎ করে ইউটার্ন, ভারত বিরোধী কোনো কথাবার্তা, কোনো আচরণ আর দেখা যায় না। আমি বলবো BNP গত ১.৫ বছরে যে ভুল কর্মকাণ্ডগুলো করেছে সেগুলো কিছুটা এই যে সাম্প্রদায়িক শক্তির উস্কানিতেও করেছে, ভুলের ফাঁদে পা দিয়েছে এবং ভুলের ফাঁদে পা দিয়ে BNP র জীবন কিন্তু শেষ হয়ে যেতে বসেছিল।
যখন থেকে BNP শুদ্ধতার জায়গায় আসা শুরু হয়েছে, তারেক রহমানের সাথে ভারতীয় কর্তৃপক্ষ যখন লন্ডনে বৈঠক শুরু হয়েছে কিংবা ঢাকায় BNP নেতাদের সাথে ভারতের বৈঠক হওয়া শুরু হয়ে গেছে, তখনই কিন্তু BNP ইউটার্ন করতে বাধ্য হয়েছে এবং এখানেই BNP র জয় হয়েছে। BNP যদি সেই বৈঠকগুলোতে ইতিবাচক সাড়া না দিত, ভারত বিরোধিতায় মত্ত থাকতো, আজকে কিন্তু BNP র ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা ছিল না। উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী বাংলাদেশের মসনদে জেঁকে বসত, যেহেতু পশ্চিমারা চাইতো সেহেতু তারা কিন্তু বসে যেত। BNP র শুভবুদ্ধির উদয় হয়েছে, আগামী দিনে আরো শুভবুদ্ধির উদয় হবে। এবার আমি আপনাদের কাছে ফিরতে চাই। এই ভিডিওটি যারা দেখছেন তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন। আপনার এলাকার পরিস্থিতি কেমন? সেখানে কি রাজনৈতিক সহাবস্থান বজায় আছে, নাকি এখনো অস্থিরতা বা ভয়ের পরিবেশ বিরাজ করছে? আপনার আশপাশে যদি এমন কোনো সম্প্রীতির উদাহরণ থাকে, যেমনটা আমরা পঞ্চগড়ে দেখলাম, তবে আমাদের কমেন্ট করে জানান। আবার যদি কোথাও অবিচার বা দখলদারিত্ব দেখেন, সেটিও গঠনমূলকভাবে তুলে ধরুন। আপনার দেওয়া তথ্য অন্যদেরও সচেতন করতে এবং প্রশাসনকে সঠিক পদক্ষেপ নিতে সাহায্য করবে। মনে রাখবেন, আমরা কোনো দলের পক্ষ হয়ে কথা বলছি না, আমরা কথা বলছি বাংলাদেশের পক্ষে, একটি নিরাপদ, শান্ত ও বৈষম্যহীন বাংলাদেশের পক্ষে। পরিশেষে বলতে চাই, বাংলাদেশ এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, একদিকে প্রতিহিংসার পুরনো ভূত, অন্যদিকে সম্প্রীতির নতুন ভবিষ্যৎ। আমরা কোন পথ বেছে নেব তা নির্ভর করছে আমাদের ওপর। আবু দাউদ প্রধানদের মতো মানুষরা যখন এগিয়ে আসেন তখন আশা জাগে, যখন সাধারণ মানুষ অন্যায়ের প্রতিবাদ করে তখন সাহস জাগে। আসুন আমরা সবাই মিলে এমন এক পরিবেশ তৈরি করি যেখানে কোনো মাকে তার সন্তানের জন্য কাঁদতে হবে না, কোনো রাজনৈতিক কর্মীকে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে বেড়াতে হবে না। রাজনৈতিক মতাদর্শ আলাদা হোক, কিন্তু আমাদের দেশটা তো একটাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে এই সম্প্রীতির বার্তা সবার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভালোবাসুন আমাদের এই প্রিয় লাল সবুজের পতাকাকে।
আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চার বেদুহীন, বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা ঝঞ্ঝায়।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzadkadir and the legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।